এখানে আমরা সবাই আর্টিকেলের চারটি কোয়েশ্চেন দেখতে পাচ্ছি। যদি এই কোয়েশ্চেনগুলো কেউ সলভ করতে পারছো, তাহলে তোমাদেরকে এই ভিডিওটি দেখার কোনো প্রয়োজন নেই, কারণ তোমাদের অলরেডি আর্টিকেলের কোয়েশ্চেন, আর্টিকেলের কনসেপ্ট ক্লিয়ার আছে। আর যারা না পারছো তারা এই ভিডিওটিকে পুরো দেখতে পারো আর আর্টিকেলের কনসেপ্টকে ক্লিয়ার করতে পারো। প্রথমে আমি এই কোয়েশ্চেনগুলো সলভ করে দিচ্ছি। এখানে এন, এখানে এ, এখানে আর্টিকেল এ, এখানে আর্টিকেল এন বসবে। এখন যদি তোমাদের মনে কোয়েশ্চেন ওঠে যে এইগুলো কীভাবে হয়েছে, তো তোমরা এই ভিডিওটি পুরো দেখতে পারো আর আর্টিকেলের কনসেপ্টকে ক্লিয়ার করতে পারো। So hello everyone, welcome to my channel let's learn easy way. And আজকে আমরা আর্টিকেলের কোয়েশ্চেনকে, I mean আর্টিকেলের কনসেপ্টকে ডিসকাশন করতে যাচ্ছি। তো আর্টিকেল আমরা সবসময় জানি একটি নাউনের আগে বসে, আর আর্টিকেল দুই প্রকারের হয়, ডেফিনাইট আর্টিকেল এবং ইনডিফিনাইট আর্টিকেল। ইনডিফিনাইট আর্টিকেলে পড়বে এ এবং এন, আর ডেফিনাইট আর্টিকেলে পড়বে আর্টিকেল দি। সো প্রথমে আমরা ইনডিফিনাইট আর্টিকেলকে নিয়ে ডিসকাশন করব, I mean এ এবং এনকে, মানে এ এবং এন এর ব্যবহার কিভাবে হয়, কোন সময় আমরা কোন নাউনের আগে আমরা আর্টিকেল এনকে বসাই বা একে বসাই। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে যদি, যেমন এখানে কি আছে, প্রথম যে কোয়েশ্চেনটা আছে এন আমব্রেলা। তো এই যে এন আমব্রেলা লিখেছি, এটার ফর্মুলা এখানে আছে, কোয়েশ্চেন নাম্বার ওয়ানে আছে, রুল নাম্বার ওয়ানে আছে। যেমন যদি একটি নাউন ভাওয়েল দিয়ে স্টার্ট হয় তখন তার আগে আর্টিকেল এনকে বসাই। মানে আমরা জানি ইংরেজি আলফাবেটে 26টি লেটার আছে, তার মধ্যে এই পাঁচটা এ, ই, I, O, U, এই পাঁচটা কিন্তু ভাওয়েলের মধ্যে পড়ে। আর যখনই এই পাঁচটা দিয়ে একটি ওয়ার্ড শুরু হয় তখন তার আগে আমরা সবসময় আর্টিকেল এন বসিয়ে থাকি। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি আমব্রেলা, you, এই ইউটা কিন্তু পাঁচটার মধ্যে আছে, তাই আমরা এটার আগে আর্টিকেল এন বসিয়েছি। এখন কোয়েশ্চেন নাম্বার 2 এ, এই রোল নাম্বার, এখানে যেমন রোল নাম্বার 2, যদি একটি নাউন কনসোনেন্ট দিয়ে স্টার্ট হয় তখন তার আগে আর্টিকেল এ বসে। মানে এই পাঁচটা ছাড়া বাকি যে লেটার দিয়ে শুরু হবে এইগুলোকে আমরা কনসোনেন্ট বলি। আর কনসোনেন্ট যেমন ম্যাঙ্গো, এম দিয়ে শুরু হয়েছে, তো এম কিন্তু এই পাঁচটার মধ্যে নেই, তাই এই যে ওয়ার্ডটার আগে কি বসবে, আর্টিকেল এ বসবে। ঠিক আছে, এখন আমরা কোয়েশ্চেন নাম্বার 3-তে দেখতে যাচ্ছি, যেমন ইউনিভার্সিটি। তো ইউনিভার্সিটি এখানে কিন্তু এটা ভাওয়েল দিয়ে শুরু হয়েছে, এই যে নাউনটা এটা কিন্তু ভাওয়েল দিয়ে শুরু হয়েছে, ইউ কিন্তু ভাওয়েলের মধ্যে পড়ে। তো এখানে কেন আমরা আর্টিকেল এন বসালাম? আমরা তো যে এই যে সূত্রটা দেখেছি, এই যে রুল মানে ফর্মুলা যে আমরা ওয়ান দেখেছি, এখানে কি লেখা আছে? যদি একটি নাউন ভাওয়েল দিয়ে শুরু হয় তখন তার আগে আমরা আর্টিকেল এন বসাই, কিন্তু এটা তো ভাওয়েল দিয়ে শুরু হয়েছে, তো আমরা কেন এ বসিয়েছি? এটা হলো অ্যাকচুয়ালি এক্সেপশনাল কেস। এক্সেপশনাল কেসে কি বলে, যদি একটি নাউন ভাওয়েল দিয়ে স্টার্ট হয় কিন্তু তার উচ্চারণ ওয়া অথবা ইউ এর মতো আসে, ওয়া অথবা ইউ এর মতো আসে, তখন তার আগে আমরা আর্টিকেল এ বসিয়ে থাকি। এখানে ইউনিভার্সিটি you দিয়ে শুরু হয়েছে কিন্তু এটার উচ্চারণ কিন্তু ইউ এর মতো এসেছে। এরকম আরও এক্সাম্পল আছে, যেমন আমরা বলতে পারি 1 রুপি, 1 রুপি নোট, আর হচ্ছে ইউরোপিয়ান। তো এইগুলোর উচ্চারণ কিন্তু ইউ অথবা ওয়ান মতো এসেছে, তাই আমরা এখানে আর্টিকেল এ বসিয়েছি। Next question number 4, MLA। এখানে কেন আমরা এন বসালাম? এখানে তো আমরা জানি একটি, এই যে এটাতে আমরা দেখেছি যে একটি নাউন যদি কনসোনেন্ট দিয়ে শুরু হয় তখন তার আগে আমরা এ বসাই, তো এটা তো কনসোনেন্ট এম, এটাও কিন্তু এক্সেপশনাল কেস। এই দেখো কোয়েশ্চেন ফর্মুলা 4, যদি কনসোনেন্ট দিয়ে শুরু হয় মানে স্টার্ট হয় কিন্তু তার উচ্চারণটা ভাওয়েলের মতো আসে, যেমন এটা ভাওয়েলের মতো এসেছে MLA। এইভাবে আরও আছে যেমন RSS অথবা MA student অথবা FA, এভাবে অনেক কিছু আছে যেগুলার উচ্চারণ কিন্তু ভাওয়েলের মতো এসেছে, তাই আমরা আর্টিকেল এন বসাই, এ না বসিয়ে। আর ডেফিনেট আর্টিকেল যেমন দিয়ের আমি ইউজগুলো নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। Thank you so much.